হিন্দু পুরাণ অনুযায়ী জীবিত ব্যক্তির পূর্বের তিন পুরুষ পর্যন্ত পিতৃলোকে বাস করেন। এই লোক স্বর্গ ও মর্ত্যের মাঝামাঝি স্থানে অবস্থিত। পিতৃলোকের শাসক মৃত্যু দেবতা যম। তিনি সদ্য মৃত ব্যক্তির আত্মাকে মর্ত থেকে পিতৃলোকে নিয়ে যান। পরবর্তী প্রজন্মের একজনের মৃত্যু হলে পূর্ববর্তী প্রজন্মের একজন পিতৃলোক ছেড়ে স্বর্গে গমন করেন এবং পরমাত্মায় অর্থাৎ ঈশ্বরে লীন হন এবং এই প্রক্রিয়ায় তিনি শ্রাদ্ধার অনুষ্ঠানের ঊর্ধ্বে উঠে যান, অনেকটা মিউজিক্যাল চেয়ারের মতো বা প্যানেলের মতন সিস্টেম। এই কারণে কেবলমাত্র জীবিত ব্যক্তির পূর্ববর্তী তিন প্রজন্মেরই শ্রাদ্ধানুষ্ঠান হয়ে থাকে এবং এই শ্রাদ্ধানুষ্ঠানে যম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। হিন্দু মহাকাব্য, যা হিন্দু শাস্ত্রের মধ্যে ইতিহাস নামে পরিচিত, সেই হিন্দু মহাকাব্য অনুযায়ী সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষ সূচিত হয়। লোকবিশ্বাস অনুযায়ী এই সময় পূর্বপুরুষগণ পিতৃলোক পরিত্যাগ করে তাদের উত্তর পুরুষদের গৃহে অবস্থান করেন। এরপর সূর্য বৃশ্চিক রাশিতে প্রবেশ করলে তারা পুনরায় পিতৃলোকে ফিরে যান। পিতৃগণের অবস্থানের প্রথম পক্ষে হিন্দুদের পিতৃপুরুষগণের উদ্দেশ্যে তর্পণকে বলা হয় মহালয়ার তর্পণ। মহাভারত অনুযায়ী প্রসিদ্ধ দাতা কর্ণের মৃত্যু হলে তার আত্মা স্বর্গে গমন করলে তাকে স্বর্ণ ও রত্ন খাদ্য হিসেবে প্রদান করা হয়। কর্ণ ইন্দ্রকে এর কারণ জিজ্ঞাসা করলে ইন্দ্র বলেন, কর্ণ সারা জীবন স্বর্ণই দান করেছেন, তিনি পিতৃগণের উদ্দেশ্যে কোনোদিনও খাদ্য প্রদান করেননি, তাই স্বর্গে তাকে স্বর্ণই খাদ্য হিসেবে প্রদান করা হয়েছে। কর্ণ বলেন, তিনি যেহেতু তার পিতৃগণের সম্পর্কে অবহিত ছিলেন না, তাই তিনি ইচ্ছাকৃতভাবে পিতৃগণকে স্বর্ণ প্রদান করেননি। এই কারণে কর্ণকে ষোলো দিনের জন্য মর্তে গিয়ে পিতৃলোকের উদ্দেশ্যে অন্ন ও জল প্রদান করার অনুমতি দেওয়া হয়েছিল। এই পক্ষই পিতৃপক্ষ নামেই পরিচিত হয়। এই কাহিনীর কোনো কোনো পাঠান্তরে ইন্দ্রের বদলে যমকেও দেখা যায়। হিন্দু ধর্ম মতে পিতৃপক্ষ পূর্বপুরুষের তর্পণাদির জন্য প্রশস্ত এবং এক বিশেষ পক্ষ, আমাদের কাছে যা সাধারণত মহালয়া নামে পরিচিত। এই পক্ষ পিতৃপক্ষ, শোলা শ্রাদ্ধ, কানাগাত, জিতিয়া, মহালয়া পক্ষ ও অপর পক্ষ নামেও পরিচিত।
মহালয়া পক্ষের পনেরোটি তিথির নাম হল প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী ও অমাবস্যা অর্থাৎ মহালয়া। হিন্দু বিশ্বাস অনুযায়ী যে ব্যক্তি তর্পণে ইচ্ছুক হন তাকে তার পিতার মৃত্যুর তিথিতে তর্পণ করতে হয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী যেহেতু পিতৃপক্ষে প্রেত কর্ম বা শ্রাদ্ধ, তর্পণ ইত্যাদি মৃত্যু সংক্রান্ত আচার অনুষ্ঠান পালিত হয়, সেই হেতু এই পক্ষ শুভ কার্যের জন্য প্রশস্ত নয়। দক্ষিণ ও পশ্চিম ভারতে গণেশ উৎসবের পরবর্তী পূর্ণিমা অর্থাৎ ভাদ্র পূর্ণিমা তিথিতে এই পক্ষ সূচিত হয় এবং সমাপ্ত হয় সর্বপিতৃ অমাবস্যা অর্থাৎ আশ্বিন অমাবস্যা অর্থাৎ মহালয়া দিবসে। উত্তর ভারত এবং নেপালে ভাদ্রের পরিবর্তে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষকে পিতৃপক্ষ বলা হয়ে থাকে। পিতৃপক্ষে পুত্র কর্তৃক শ্রাদ্ধানুষ্ঠান হিন্দু ধর্মে অবশ্য করণীয় একটি অনুষ্ঠান। এই অনুষ্ঠানের ফলেই মৃতের আত্মা স্বর্গে প্রবেশাধিকার পান। এই প্রসঙ্গে গরুড় পুরাণ গ্রন্থে বলা হয়েছে, পুত্র বিনা মুক্তি নাই। ধর্মগ্রন্থে গৃহস্থদের দেব, ভূত ও অতিথিদের সঙ্গে পিতৃতর্পণের নির্দেশ দেওয়া হয়েছে। মার্কেন্ডীয় পুরাণ গ্রন্থে বলা হয়েছে, পিতৃগণ শ্রাদ্ধে তুষ্ট হলে স্বাস্থ্য, ধন, জ্ঞান ও দীর্ঘায়ু এবং পরিশেষে উত্তর পুরুষকে স্বর্গ ও মোক্ষ প্রদান করেন। কিন্তু আজকের এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এই ব্যাখ্যা অনেকটাই অতিরঞ্জিত মনে হলেও এই দু হাজার চব্বিশে বহু কন্যা সন্তানও তর্পণ বা শ্রাদ্ধ কাজের মধ্যে অংশগ্রহণ করতে পারে বা করেও। বাৎসরিক শ্রাদ্ধানুষ্ঠানে যারা অপারগ তারা সর্বপিতৃ অমাবস্যা পালন করে পিতৃদায় থেকে মুক্ত হতে পারেন। সর্বা শ্রাদ্ধ বংশের প্রধান ধর্মানুষ্ঠান। এই অনুষ্ঠানে পূর্ববর্তী তিন পুরুষের উদ্দেশ্যে পিণ্ড ও জল প্রদান করা হয়, তাদের নাম উচ্চারণ করা হয় এবং গোত্রের পিতাকে স্মরণ করা হয়। এই কারণে একজন ব্যক্তির পক্ষে বংশের ছয় প্রজন্মের নাম স্মরণ রাখা সম্ভব হয় এবং এর ফলে বংশের বন্ধনও দৃঢ় হয়। ড্রেক্সেল বিশ্ববিদ্যালয়ের পুরাতাত্ত্বিক উষা মেননের মতো পিতৃপক্ষ বংশের বিভিন্ন প্রজন্মের মধ্যে সম্পর্ককে সুদৃঢ় করে। এই পক্ষে বংশের বর্তমান প্রজন্ম পূর্বপুরুষদের নাম স্মরণ করে, তাদের শ্রদ্ধা নিবেদন করে। পিতৃপুরুষের ঋণ হিন্দু ধর্মে পিতৃমাতৃ ঋণ অথবা গুরু ঋণের সমান গুরুত্বপূর্ণ হিসেবে ব্যাখ্যায়িত হয়।
জীবিত ব্যক্তির পিতা বা পিতামহ যে তিথিতে মারা যায়, পিতৃপক্ষের সেই সেই তিথিতে তার শ্রাদ্ধানুষ্ঠান অনুষ্ঠিত হয়। তবে এই নিয়মের কিছু ব্যতিক্রমও রয়েছে। পূর্ববর্তী বছরে মৃত ব্যক্তির শ্রাদ্ধ হয় চতুর্থী বা চৌথা, ভরণী এবং পঞ্চমী বা ভরণী পঞ্চমী তিথিতে। সধবা নারীর মৃত্যু হলে তার শ্রাদ্ধ হয় নবমী বা অবিধবা নবমী তিথিতে। বিপত্নিক ব্যক্তি ব্রাহ্মণী নারীদের শ্রাদ্ধে নিমন্ত্রণ করে। শিশু বা সন্ন্যাসীর শ্রাদ্ধ হয় চতুর্দশী ঘট চতুর্দশী তিথিতে। অস্ত্রাঘাতে বা অপঘাতে মৃত ব্যক্তিদেরও শ্রাদ্ধ হয় এই তিথিতেই, অর্থাৎ ঘায়েল চতুর্দশী তিথিতে। সর্বপিতৃ অমাবস্যা দিবসে তিথির নিয়মের বাইরে সকল পূর্বপুরুষেরই শ্রাদ্ধ করা হয়, অর্থাৎ মহালয়ার দিন। যারা নির্দিষ্ট দিনে শ্রাদ্ধ করতে ভুলে যান বা অপারগ থাকেন, তারা এই মহালয়ার দিন অর্থাৎ সর্বপিতৃ অমাবস্যার দিনও শ্রাদ্ধ করতে পারে। এই দিন গয়ায় শ্রাদ্ধ করলে তা বিশেষ ফলপ্রসূ হয়। উল্লেখ্য, গয়ায় সমগ্র পিতৃপক্ষ জুড়ে মেলা চলে। বাংলায় মহালয়ার দিন দুর্গাপুজোর সূচনা হয়, অর্থাৎ মাতৃপক্ষ বা দেবী পক্ষে সূচনা হয়। লোকবিশ্বাস অনুযায়ী এই দিন দেবী দুর্গা মর্ত লোকে আবির্ভূত হন। মহালয়ার দিন অতি প্রত্যুষে চণ্ডী চণ্ডীপাঠ করার রীতি রয়েছে। আশ্বিন শুক্লা প্রতিপদ তিথিতে দৌহিত্র মাতামহের তর্পণ শুরু করে এবং এই মহালয়ার পরের দিন থেকেই শুরু হয় নবরাত্রি। মহালয়ার দিন পিতৃপুরুষের শ্রাদ্ধ অনুষ্ঠিত হয় দ্বীপ্রহরে নদী বা হ্রদের তীরে বা শ্রাদ্ধকর্তার গৃহে। অনেক পরিবার বারাণসী বা গঙ্গায় গিয়ে শ্রাদ্ধানুষ্ঠান করে। মৃত ব্যক্তির একমাত্র পুত্র হলে সেই পুত্র, অথবা বহু পুত্র হলে জ্যেষ্ঠ পুত্র, অথবা পিতৃকুলের কোনো পুরুষ আত্মীয়ই শ্রাদ্ধানুষ্ঠানের অধিকারী এবং শ্রাদ্ধ কেবলমাত্র পূর্ববর্তী তিন পুরুষেরই হয়ে থাকে। মাতার কুলে পুরুষ সদস্য না থাকলে সর্বপিতৃ অমাবস্যায় দৌহিত্র মাতামহের শ্রাদ্ধ করতে পারে। কোনো কোনো বর্ণে কেবলমাত্র পূর্ববর্তী এক পুরুষেরই শ্রাদ্ধ করা হয়। পূর্বপুরুষকে যে খাদ্য উৎসর্গ করা হয় তা সাধারণত রান্না করে রূপো বা তামার পাত্রে কলা পাতার উপর দেওয়া হয়। এই খাদ্যগুলি হলো ক্ষীর, লপসি, ভাত, ডাল, গুড় ও কুমড়ো। শ্রাদ্ধকর্তাকে স্নান করে শুদ্ধ হয়ে ধুতি পরে শ্রাদ্ধ করতে হয়। শ্রাদ্ধের পূর্বে তিনি কুশাঙ্গরীয় অর্থাৎ কুশ ঘাসের আংটি ধারণ করেন। এরপর সেই আংটিতে পূর্বপুরুষদের আবাহন করা হয়। শ্রাদ্ধ খালি গায়ে করতে হয়, কারণ শ্রাদ্ধ চলাকালীন যজ্ঞোপবীতের অবস্থান বারংবার পরিবর্তন করতে হয়। শ্রাদ্ধের সময় সিদ্ধ অন্ন ও ময়দা, ঘি ও তিল দিয়ে মাখিয়ে পিণ্ডের আকারে উৎসর্গ করা হয়, একে পিণ্ডদান বলে। এরপর দূর্বা ঘাস, শালিগ্রাম শিলা বা স্বর্ণমূর্তিতে বিষ্ণু এবং যমের পুজো করা হয়। এরপর পিতৃপুরুষের উদ্দেশ্যে খাদ্য প্রদান করা হয়। এই খাদ্য সাধারণত ছাদে রেখে আসা হয় বা গঙ্গা তীরবর্তী কোনো ফাঁকা অঞ্চলে রেখে আসা হয়। যদি কোনো কাক এসে সেই খাদ্য খেয়ে যায়, তাহলে ধরা হয় যে খাদ্য পিতৃগণ কর্তৃক গৃহীত হয়েছে। মনে করা হয় পাখিটি আসলে যম বা পিতৃগণের আত্মার প্রতিনিধি। গরু, কুকুর এবং বেড়ালকেও খাওয়ানো হয়। ব্রাহ্মণদের ভোজন করানো হয়। পূর্বপুরুষের কথিত আছে সে আসে কাকের বেশে এবং দরিদ্র মানুষেরা কুকুর, বেড়াল, গরু, অন্যান্য পশু ভোজন করলে তবেই পরিবারের সদস্যরা অন্ন গ্রহণ করতে পারেন। কোনো কোনো পরিবারে পিতৃপক্ষে ভাগবত পুরাণ, ভগবত গীতা বা শ্রী শ্রী চণ্ডী পাঠ করা হয়। অনেকে পূর্বপুরুষদের মঙ্গল কামনায় ব্রাহ্মণদের দান করেন, দরিদ্র মানুষকে দান করেন এবং বেড়াল, কুকুর, গরু, ছাগল, পাখি, পশু পাখি প্রত্যেককে খাওয়ানো হয়। তো এই ছিল সনাতন হিন্দু ধর্ম এবং মহাভারত অনুযায়ী পিতৃপক্ষের মূল ব্যাখ্যা। আমি কোনোভাবেই কোনো কুসংস্কারকে প্রশ্রয় দিই না। আসল ব্যাখ্যা, আসল ধার্মিক ব্যাখ্যা বা সনাতন হিন্দু ধর্মের ব্যাখ্যা, যে ব্যাখ্যাকে অনেকেই অনেক রকমভাবে সামনে আনে, সেই ব্যাখ্যাকে ভাঙাটাই আমার লক্ষ্য। এবং তাই মহাভারত, বেদ এবং সনাতন হিন্দু ধর্মের বর্ণিত ব্যাখ্যাকে আমি সামনে তুলে আনি। অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।